টাকা টাকা করছে, মরে যাবে সঙ্গে নিয়ে যাবে টাকা। হ্যাঁ,
দেখো এখানে পিণ্ডদান হচ্ছে সব জায়গায়, সব ক্ষণে ক্ষণে ফল্গুনী নদীর তীরে। রাধে রাধে। তো এখন আমি এসে গেছি গয়ার সীতাকুণ্ড, আর পেছনে আছে সূর্য মন্দির। আর এখন তোমাদেরকে সীতাকুণ্ডটা পুরো সম্পূর্ণ দেখাচ্ছি, সমস্ত তথ্য আর সমস্ত মন্দিরটা কেমন দেখতে। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হলো সূর্য মন্দির। এই যে এখানে শিব ঠাকুরের মাথায় জল দিতে হয়, চলো আমরাও জল দিই। আমার বাবা দিচ্ছেন, এই যে নন্দীজি রয়েছেন, বাবা জল দিচ্ছি, জল দিয়ে নিয়েছি। আর সামনে এটা হলো সূর্য মন্দির, এখানে ফুলের দোকান আছে, ফুল তোমরা নিয়ে সূর্যদেবের কাছে দিতে পারো।
সাহায্য করো সবাই লোকগুলা, সাহায্য করো, বলো নামো, সবাই লোকগুলা বলো নামো।
এই যে সূর্যদেব।
এই দাদা, এখন তো ডানটা থেকে চলছে, যখন উপর থেকে যাবে তখন কিরকম যাবে? ভগবানকে মন্ত্র মন্ত্র বলতে জন্য তুমি বাধা করছে, টাকা টাকা করছে, মরে যাবে সঙ্গে নিয়ে যাবে টাকা। হ্যাঁ, আর কর্ম করো, কর্ম করো, যখন মরে যাবে টাকা সঙ্গে যাবে তোমাকে। যাও, লোকগুলাকে দোষ পাপ নিয়ে যাও, যাও লোকগুলাকে তুমি বাড়ি করে দিবে।
আমাদেরকে ওখানকার পুরোহিতটা এমন উল্টোপাল্টা কথা বলছে, এগুলো বলা উচিত নয় আমার মতে। তোমরা সীতাকুণ্ডে আসলে অবশ্যই দেখবা যে এমন ও ওই যে পুরোহিতগুলো এমনভাবে বিহেভিয়ার করছে যে উল্টো পাল্টা কথা বলছে, ওই কথাগুলো আমার বলা আমার মতে বলা উচিত নয়।
যত দেরি করবে তত ওরা শটকাবে। যাবার প্রণাম করবা, বেরোবা ফটাফট।
আর এখানে দেখো সব ভিখারিরা বসে আছেন, আর এখানে বট গাছ রয়েছে। এই যে মা মা দেখছে। আর সাইডে এই সীতাকুণ্ডের সাইডে আছে ফাল্গুনী নদী, যেটা নদীটা আমাদের শুকিয়ে গেছে। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিই ফাল্গুনী নদীটা। এইটা হলো সীতাকুণ্ড, এর সাইডেই ফাল্গুনী নদী বয়ে চলেছে, কিন্তু নদী পুরো সম্পূর্ণ শুকিয়ে গেছে। দেখো কোথাও এটাই সীতাকুণ্ড, এটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। ওই যে আমরা এবার উপরের দিকে উঠছি, চলো এবার উপরের দিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এখানে কিছু সিঁড়ি আছে, এখানকার সিঁড়িগুলো কিন্তু সুন্দর সুন্দর। দেখো সব উঠে দেখি সীতা মন্দির, এখানে সীতামা আছে, যে ভেতরে দর্শন করালাম। এখানটা কিছু নেই সীতামা।
যাবে ভিতরে যাবে।
হ্যাঁ যাবো তো। এখানকার সবাই দেখো তিলক কেটে দিচ্ছেন, ঠিক আছে। এই যে হ্যাঁ সীতামার কাছে হয়েছে। চলো এবার সবাই উপরে যাচ্ছে, আমাদের টিমের লোক যারা আছে, ওই জন্য তোমাদেরকে প্রথমে উপরটাই ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো
মন্দিরে যাও, বাঁদিকে যাও, বাঁদিকে কুন্ডু দেখো।
কোন কাহা পারে
ও বাবু मोबाइल बंद करके जाओ, वीडियो कॉलिंग नहीं।
আর यहाँ पर ভোলে সীতাকুণ্ড কেন ভিডিও করতে বারণ করছে আমাকে, জানি না কেন। সবাই তো করছে, বাট আমার এটা সীতা দেবী আছে, এটা সীতাকুণ্ড মনে হয়। এখানে সবাই গোলভাবে পরিদর্শন করছেন,
ঘুরে নাও তিনবার। সীতা কুণ্ড হলে এটা সীতা মা বালি পিণ্ড দিনী রাজা দশরথকে।
তিনবার পরিক্রমা করতে হয় এখানে আসলে, সকলে করছে।
তিনবার ঘুরে যা পারবে চরণে রেখে প্রণাম করে নাও।
চলো মা ঘুরছে, ভীষণ রোদ্দুর আর ভীষণ গরম, আমি আর ঘুরবো না, মা যেহেতু ঘুরছে ওই জন্য আমি আর ঘুরবো না, একবারে পুণ্য হয়ে যাবে আমাদের দুইজনের। এই যে আন্টিও ঘুরছে, বাবা আর মাসি, বাবা মাও ঘুরবে। এই দেখো ওখানে মারা ঘুরছে, আর সামনে আমাদের গণেশ ঠাকুর রাখা আছে দেখতে পাচ্ছি, গণপতি বাপ্পা ওই যে দেখতে পাচ্ছ। ভীষণ গরম, খালি পায়ে আর এই গরম, তারপর আমার কাছে দিয়ে দিয়েছে দুটো ব্যাগ। এই দেখো এখানে গণেশ ঠাকুর আছে আর সীতা মাতা আছে ওখানে। আর যা গরম না, এই গরমে এইসব জায়গা দেখো গরম হয়ে গেছে, পা ফেলতে পারছে না সবাই। এখানে কালী মা আছে, তার সাইডেই আছে কোন ঠাকুর এটা, এটা আমি ঠিক সঠিক জানি না কোন ঠাকুর। এখান থেকে আমরা আস্তে আস্তে যাচ্ছি, এখানে ঠাকুর আছে, কোন ঠাকুর আমি সঠিক জানি না। তো সামনে দেখো আমরা যাচ্ছি আস্তে আস্তে। এখানে সবাই টাকা যাচ্ছে, কারণ আমরা প্রথম যেখানে গেছিলাম ওখানে অনেক টাকা দিয়েছি, ওই জন্য টাকার বেশি নেই আমাদের কাছে, ওই জন্য দিতে পারছি না। এখানে পূজা হচ্ছে সাইডে এই মন্দিরটাই, আর এখানটাও মা আছে, হনুমানজি আছে, কালী মা আছে, আর ভেতরে হয়তো মা সীতা আছে। সব জায়গায় পুজো হচ্ছে, যেখানে পুজো হচ্ছে সেখানেই টাকা লাগছে।
सपना पाल का बाल बच्चा सुख बुद्धि शांति मंगल।
এখানে এই যে এই যে এই যে সরযূ নদী, এখান থেকে পার হয়ে ওখানে গেছিলাম।
তখন জল ছিল?
হ্যাঁ না, এরকম
ও আচ্ছা, এখানে পার হয়ে ওপারে ওই ওই তো সবাই হেঁটে বেড়াচ্ছে।
হ্যাঁ হেঁটে বেড়াবে তো।
অল্প অল্প জল আছে নদীতে তাহলে।
না না, ওই বর্ষার জল।
ও আচ্ছা, এটা তাহলে বর্ষার জল, নদীর জল না। কিন্তু সব জায়গায় জল নেই, মাঝে সাঝে কিছু কিছু জায়গায় জল রয়েছে। আর এই যে মন্দিরটা, ফল্গুনী নদী চলো ভালো করে দেখা দিচ্ছি। ওখানে পুজো হচ্ছে, ভালো করে এবার দেখাচ্ছি তোমাদের ফল্গুনী নদী।
এই জল দেখা জায়গা আছে, ওসব জায়গা খুললে জল পাওয়া যাবে।
আচ্ছা, খুললে জল পাওয়া যাবে তাই না? এই দেখো এখানে পুজো হচ্ছে। এটা ফল্গুনী নদীর সাইড থেকে মন্দিরটা কেমন লাগছে দেখাই দিচ্ছি। এই যেটি কেমন লাগছে। আমরা ওই সাইড থেকে আসলাম ঘুরে ঘুরে তোমাদের দেখাতে দেখাতে। এখানে পুজো হচ্ছে। আর এই সাইড এটাই ফল্গুনী নদী। ফল্গুনী নদীর উপর থেকে ব্রিজ সোজা যুক্ত করছে এপার ওপার। সামনে একটা ব্রিজ আছে, ওটা কিসের ব্রিজ আমি সঠিক আমার জানা নেই আমার। আর এখানটায় দেখো মহাকাল, এটা হয়তো মহাকালের মন্দির। এই যে এখানে নিম গাছ আছে, আর নিম গাছের তলায় পুজো হচ্ছে।
কে যাবে ওই পারে?
ওপরে এখন যাওয়া যাবে না,
সম্ভব গেছিলাম।
ওপার এখন গেলে তো আসা তো অনেক দেরি হয়ে যাবে আসতে গেলে। হুম
এই কিন্তু দর্শন করো।
হ্যাঁ, এখান থেকে দর্শন করে নিচ্ছি আমরা ফল্গুনী নদী সম্পূর্ণ।
আসেন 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 আসেন।
এখানে নারকেল আরও যাবতীয়গুলো আছে, কাপড়, এগুলোতে কি হয় আমার জানা নেই সঠিক। এই দেখো এই দেখো এই দেখো এখানটায় আছে, বিক্রি করছে একদম গেটের সামনে। এই যে মালা তোমরা নিয়ে যা চাইতে পারো, উপরে দশ টাকা দাম পড়লো।
কি যাও ভাই, ভক্তি দাও বাবা দশরথ পাতালপুরি কুণ্ড।
দশরথ
দশরথ,
রামের বাবা দশরথ যে পিণ্ড নিচে জন্য প্রকট হয়েছিল। দেখো, হাত জোর করো মা, নম করো, বলো হে মা সীতা, মনোকামনা পূর্ণ কর, শরীরে সুখ শান্তি প্রাপ্তি করে মায়ের কাছে পূর্ণ দিলাম।
এটা রামের বাবা দশরথ, এটাই রামের বাবা দশরথ।
গৌর করে দাও, যা পারো প্রণামী দিয়ে ভক্তি দাও।
এখানে দেখো সব সীতাকুণ্ড, যে লেখা আছে সীতাকুণ্ড। এখানে এগুলো সব সামগ্রী বিক্রি হচ্ছে। আমি ভিডিও করছি, বারণ করছে। এটা কি আমি সঠিক জানি না। এখানে রাধাকৃষ্ণ আছে ভেতরে, ওই যে সীতাকুণ্ড ঘোরা হয়ে গেছে। এখানে পেছনে দেখতে পাচ্ছি সব পিণ্ড দান করছে, মানে পিণ্ড হয়ে করছে যেটা।
এইগুলো সব তুলেছিস? এই যে এই গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এটা বট গাছ রয়েছে। আর ওই মন্দিরটা আমরা ঘুরে ঘুরে তোমাদেরকে সমস্ত কিছু দেখালাম। তো আমাদের এখন সমস্ত কিছু ঘোরা হয়েছে। এখন বোঝাচ্ছে যে এটা হলো ফল্গুনী নদী, সেই নদীটা বলছে। এখানেও পিণ্ডদান হচ্ছে সব জায়গায়, সব ক্ষণে ক্ষণে ফল্গুনী নদীর তীরে।
যখন তখন জল ভরিয়ে দেওয়া
উফ, দারুণ ভিউ, দারুণ। এখন যদি এই নদীটায় জল থাকতো আর একটু আলাদাই লাগতো, পুরো প্রাণ পেয়ে যেত নদীটা।
হয়ে গেছে, দেখা কিছু দেখার নেই, চলেন।
চলেন চলেন চলেন। আগের বার গেছিলাম।
আমাদের এবার সম্পূর্ণ
ভিডিওটা করেছিস?
সম্পূর্ণ সীতাকুণ্ড দেখিয়ে দিলাম। চলো এখন তোমাদের সীতাকুণ্ড তো দেখানো হয়ে গেছে, এই পার্টটা এতটুকুই থাকলো। আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে অন্য কোনো জায়গায়। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ভালো লাগলে সমস্ত কিছু যাবতীয় যা যা লাগে করে দিও।
सहारा करेगा माता।
আমি না এই দুটো ব্যাগ নিয়ে ভীষণ কষ্ট হচ্ছে আমার, আর তোমাদের জন্য আমি তো ভিডিও করবো বলেছি, যখন করবোই। চলো সমস্ত কিছু করে দিও তোমরা। টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়।